খবরদার তোমরা হেলান দিয়ে সহযোগী হইও না। ইলাল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে তাদের সঙ্গে তোমরা সঙ্গী হয়ে যেও না। ফাতামাসসাকুমুন নার, যারা জালেমের সঙ্গী হবে আগুন তাদেরকে স্পর্শ করবে, আগুন তাদের ঠিকানা হবে। এ আয়াতে কারিমা নাজিল হওয়ার পর পেয়ারা হাবিবের কয়েকটা চুল পেকে গেছে। উম্মতের কি বেহাল দশা হবে, যারা জুলুম করবে আগুন তাদেরকে স্পর্শ করে নিবে। দুনিয়ার লাঞ্ছনা, অপদস্থ, লাঞ্ছিত হওয়াকে তাদের জন্য অনিবার্য করে দিবেন আল্লাহ তাআলা। দুনিয়ার জীবনে যারা যতটুকুন জুলুম করবে, আজ হোক কাল হোক, যিনি এটা পাই টু পাই হিসাব নেবেন তিনি কে? আপনি যদি শহীদ হয়েও মারা যান, কারো উপরে জুলুম করেছেন, সেই জুলুমের বিচার আল্লাহ তাআলা আগে করবেন, কারণ বান্দার হক আপনি ঠকিয়েছেন, তারপরে আল্লাহ তাআলা আপনারে মাফ করবেন। আগে ওইটার বিচার হবে, বান্দার কোন হক আপনি ঠকিয়েছেন, এই হকের বিচার আগে আল্লাহ নিয়ে তারপর আল্লাহ তাআলা আপনাকে শহীদ হওয়ার মর্যাদা দিবেন। আগে বিচার হবে, তারপর মর্যাদা দিবেন। শহীদদেরকে আল্লাহ তাআলা 6টা মর্যাদা দেন। ইউতি শাহীদু সিত্তা খিসালিন ইনদা আউয়ালি কাতরাতিন মিন দামিহি। প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার সঙ্গে সঙ্গে শহীদদের জীবনের গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? তো দেখেন একজন শহীদের দাম কত। এক ফোঁটা রক্ত জমিনে পড়ার আগেই শহীদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়ায়ুরা মাকাদাহু ফিল জান্নাত, শহীদকে আল্লাহর জান্নাতের বাড়ি দেখানো হবে। শহীদ শহীদ হওয়ার আগে জান্নাতের বাড়িটা দেখবে। এই জন্য শহীদ দুনিয়ার চিন্তা করে না, সব ভুলে যায় শহীদ। আল্লাহর জান্নাতের দৃশ্যগুলা শহীদ দেখতে পায়, এ দেখার কারণে শহীদ সব সেদিন ভুলে যায়। 3 নম্বরে ওয়ায়ুজাওয়াজু মাআ হুরিল ঈন, জান্নাতি হুরদের সঙ্গে বিবাহের ব্যবস্থা করবে। 4 নম্বরে ওয়ায়ুমানু মিন আযাবিল বিল কবর, কবরের ভিতরে মাটি এমন চাপ মারে, ডান দিকের হাড় গুলা বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় গুলা ডান দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে ডেকে ডেকে মর্যাদা দিবেন। রব্বে কারীম শহীদদের মর্যাদা এত বাড়ায় দিবেন, ডেকে ডেকে যিনি কবরের আযাব মাফ করে দিবেন তিনি কে? 5 নম্বরে শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুমানু মিন ফাজাইল আকবার, প্রলয়ঙ্কারী কিয়ামতের যে ধাক্কা লেগে যাবে, চন্দ্র সূর্যগুলা দ্বিখণ্ডিত হয়ে যাবে, এমন মহা বিপদ থেকে শহীদদেরকে যিনি হেফাজত করবেন তিনি কে? 6 নম্বরে শহীদের পুরস্কার হচ্ছে ওয়ায়ুহাল্লা হুল্লাতাল ঈমান, শহীদ সেদিন ঈমানের পোশাক নিয়ে দাঁড়াবে, রক্ত মাখা পোশাকগুলো নিয়ে দাঁড়ায় যাবে, আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ কোন অপরাধে শহীদ করে দেওয়া হলো, কেন আমাকে শহীদ করে দেওয়া হলো? সেদিন শহীদ পাই টু পাই হিসাব চাবে, যিনি সেদিন বিচারক হিসাবে বিচার করবেন তিনি কে? এই 6টা হচ্ছে শহীদদের পুরস্কার। একটু চিন্তা করেন, দুনিয়ার জীবনে আমরা কয়দিন বাঁচবো গ্যারান্টি কারো কাছে কি আছে? আমার কাছে নাই, পৃথিবীর কোনো মানুষের কাছে এই গ্যারান্টিটুকু নাই যে আজকে সুস্থভাবে আমি জুমাটা শেষ করতে পারবো, এই বিশ্বাসটুকু আমাদের হায়াতের মধ্যে নাই। এরপরেও দুনিয়ার জীবনে আমাদের হয় না, আরো লাগবে আরো লাগবে। এই প্রবণতার কারণে দুনিয়ার জীবনের সব ভুলে মানুষ জালেম হয়ে যায়, আস্ত একটা জালেমে রূপান্তরিত হয়। চার কারণে মানুষ জুলুম করে। একটু আওয়াজ করে বলেন তো কয় কারণ? সবাই একটু মহব্বত নিয়ে বলেন তো কয় কারণ? চার কারণে মানুষ জুলুম করে। এখন আপনি একটা একটা করে মিলায় দেখেন, আমাদের সমাজ পারিপার্শ্বিকতা সকল দিকেই চার কারণ মিলে কিনা। ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কেউ যখন মনে করে অনেক টাকা আমার, টাকা দিয়ে সব ম্যানেজ হয়ে যাবে, এই কারণে জালেমরা জুলুম করে। এই জালেমদেরকে যিনি ধ্বংস করে দেন তিনি কে?
এবার একটু আপনাদেরকে যদি প্রশ্ন করি, টাকা হইলেই মানুষ মনে করে টাকা আমার হয়েছে, আরো টাকা লাগবে, আমি যা ইচ্ছা তাই করব। এরকম চিন্তা ভাবনা থেকেই অনেক সময় দেখা যায় বড় বড় গ্রুপ অফ কোম্পানি হওয়ার পরেও মসজিদের জায়গা দখল করতে তারা পিছপা হয় না। আপনারা কি আমার সাথে একমত? আচ্ছা, টাকার কি অভাব ওনাদের আছে? ওনাদের আর কত টাকা হইলে ওনারা শান্ত হবে একটু আমি জিজ্ঞাসা করি। একজনকে দেখেই তো শিক্ষা নেওয়া দরকার। হাজার হাজার কোটি টাকার মালিক, উনি নৌকার ভিতরে ধরা পড়লেন লুঙ্গি সহ। দেখছেন না আপনারা? কত বেশ ধরার পরেও দরবেশ সাহেব তিনি কিন্তু কোনোভাবেই ছুটতে পারে নাই। তো এত টাকার পরেও যদি টাকা আপনারা বাঁচাতে না পারে, আপনি কোরআনের আয়াতকে আপনি স্মরণ করেন, ওয়ালা তারকানু, সহযোগী হতে যেও না জালেমদের। যদি সহযোগী হও দুনিয়ায় তোমার আগুন স্পর্শ করবে, জাহান্নামের আগুন তোমার জন্য অপেক্ষায় আছে। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে এক নাম্বার কারণ জুলুম করার, টাকা। যার যত টাকা সে তত বড় বড় জালেম হয় দুনিয়ার জীবনে অনেক সময়। সবাই কিন্তু একরকম না। দুনিয়ার জীবনে কারুন যেমন ছিল বড় একজন জালেম, শুধুমাত্র টাকার কারণেই কারুন নিজের এত ক্ষমতাধর মনে করছে, সে মনে করেছে টাকার সামনে সব নত হয়ে যাবে, দুনিয়ার কেউ কথা বলবে না। যেদিন সময় আসলো, আল্লাহ যখন বলছে ধর, আল্লাহ যেদিন ধরতে বলেছে, কারুন শুধু আজ অবধি মাটির নিচে শুধু যাচ্ছে আর যাচ্ছে। ওই জায়গা আমি বহুবার আল্লাহ আমাকে দেখাইছে, 55,000 একর জমি, পুরা জায়গাটা দুদু মরুভূমি হয়ে আছে, সব ঘরবাড়িগুলা মাটির নিচে ঢুকে গেছে, একটা জায়গা শুধু অবশিষ্ট আছে, যেই জায়গায় কারুন প্রথম যুগে আল্লাহ পাককে সেজদা করেছে। জোরে করে আল্লাহু আকবার। তাহলে আপনি একটু হিসাব করেন, জুলুম করে পার পাওয়ার মতো কোনো সুযোগ কি আছে? দুই নম্বরে মানুষ জুলুম করবে, ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লা, কেউ যদি মনে করে চতুর্দিকে লোকজনের কোনো অভাব নাই, যা ইচ্ছা তাই করে ফেলবো, লোকজন আমার আছে, ক্ষমতা আমার আছে, লোকবল আমার আছে, এই মনে করে যদি আপনি প্রেসার ক্রিয়েট করেন, মানুষের উপরে জুলুম করেন, আল্লাহ পাক নমরুদের মতো যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে?
ফেরাউনের মতো দল বল সহ লোহিত সাগরে ডুবায় মারবে। দল বল সহ ফেরাউনকে আল্লাহ ডুবায় মারলেন। দুর্বল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীদেরকে মুক্ত করে ফেরাউনকে যিনি শেষ করে দিলেন তিনি কে? তাহলে এবার একটু হিসাব মিলায় বলেন তো, কয় কারণে মানুষ জুলুম করে? এক নাম্বার টাকার কারণে, দুই নাম্বার লোকজনের কারণে। কিছু লোকজন থাকলেই আপনি জুলুম করলেন আরেকজনের উপরে, পাই টু পাই আপনাকে আল্লাহ বুঝায় দিবে। ক্ষমতার জোরে যদি একটা থাপ্পড় আপনি অন্যায়ভাবে কাউকে দিয়ে থাকেন, পাহাড় পরিমাণ থাপ্পড় আপনার জীবনে অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? এটা দুই নাম্বার। এবার আসুন তিন নাম্বারে। ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে অনেক জ্ঞানী আমি, এই জ্ঞান দিয়ে ইসলামের বিরোধিতা যদি করে, তাদেরকে যিনি ডাস্টবিনে আস্থা করে নিক্ষেপ করেন তিনি কে? শাহরিয়ার কবিরদের দশা দেখেন, যারা হুজুরদেরকে দেখলেই মৌলবাদ বলে, হুজুরদেরকে দেখলেই যারা ক্রিটিসাইজ করে কথা বলে, এই সমস্ত লোকদের দিকে একটু তাকায় দেখেন। আজকে তাদের চেহারা দেখলে বড় অসহায় মনে হয়, দেখলে মনে হয় মানুষ এর চাইতে অসহায় আর কি হইতে পারে। যারা আকল দিয়ে ইসলামের বিরোধিতা করবে, মৌতের আগে দেখবেন তাদেরকে ডাস্টবিনে, মদের বাড়ে লাঞ্ছিত অপদস্থ করে জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাস্তা নাবুদ করবে। যতজন ব্রেন দিয়ে নিজের মেধা খাটিয়ে, ব্রেনকে খাটিয়ে ইসলামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচারণ করেছে, তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ পাক তাদেরকে পাগল বানায়া অপদস্থ লাঞ্ছিত করে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছে। তাদের মৃত্যু পৃথিবীর জন্য ভয়ঙ্কর দৃষ্টান্ত হয়ে আছে, ঠিক কিনা বলেন? ফেরাউন থেকে মিলায় দেখেন কোথায় পড়ে আছে ফেরাউন। তার মমিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হাজার হাজার টাকা খরচ করে মানুষ এখনো মমিটা দেখে। মমির যে কক্ষটা আছে ওখানে অনেকগুলো মমি আছে, ওইখানে টেম্পারেচার দিয়ে এই মমিগুলো ঠিক রাখা হয়েছে। কিন্তু ফেরাউনের যে মমি, এখানে কোনো টেম্পারেচার লাগে না। এবং তার বডি টেস্ট করে ভিতর থেকে এমন কিছু ঘাস পাওয়া গিয়েছে যেটা দিয়ে প্রমাণ হয় এগুলো লোহিত সাগরের ঘাস। ফেরাউন যখন ডুবতে নিয়েছে, সর্বাত্মক চেষ্টা করেছে বাঁচার জন্যে। আল্লাহর কাছে তখন বলছে, আল্লাহ আমি ঈমান আনতে চাই। আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ বলেন, এতক্ষণে সময় হলো, তুই ছিলি সন্ত্রাস জমিনের বুকে, ফাসাদ সৃষ্টিকারী ফেরাউনকে যিনি সদল বলে ডুবায় শেষ করে দিলেন তিনি কে? 3 নম্বরে, আকল দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করেন, আকলের মতো শক্তিশালী মহাশক্তি, এই শক্তিকে আল্লাহ তাআলা কেড়ে নেবেন। এন্তেকালের আগে ওই মানুষগুলো অপদস্থ লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। চার কারণের ভিতরে চতুর্থ নাম্বার কারণ হচ্ছে ওমান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে আল্লাহ পাক আমারে ক্ষমতা দিছে, এই ক্ষমতা চিরস্থায়ী, জীবনে কোনোদিন ক্ষমতা কেউ ছিনায় নিতে পারবে না, এমন লোকদেরকে লাঞ্ছিত অপদস্থ অপমানিত করে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? টেনে হিসড়ে আল্লাহ তাআলা নামায় দিবেন। আল্লাহ পাক যখন টেনে হিসড়ে নামায় দিবেন, ওমান ই'তামাদা আলা সুলতানিহি যাল্লা, আল্লাহ যাকে অপদস্থ লাঞ্ছিত করে নামাবেন, সম্মান করার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই চারটা বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন, আমরা তো সাধারণ মানুষ, আমরা তাইলে কোন জায়গায় যাব? ওয়ামান ই'তামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আপনি যদি আল্লাহর উপরে নির্ভর করতে পারেন, দুনিয়ার কোন শক্তি ভয় দেখাতে পারবে না, কোন শক্তি কাবু বানাতে পারবে না। হাজারো লোক আপনার বিরুদ্ধে লেগে যাবে, অল্প সংখ্যক দিয়ে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কে? তাহলে বোঝা যায় আমার শক্তি হচ্ছে টাকার জোর না, আমার শক্তি হলো শুধু লোকজনের আধিক্যের কারণে শক্তির জোর না, আকল আছে বলেই আমি অনেক জ্ঞানী এমনটা আমরা মনে করব না। আমার জোর ক্ষমতার জোর না, আমার জোর হচ্ছে আমি আল্লাহর গোলাম, দুনিয়ায় আসছি আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন?